আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার কি Final Exit আছে? এই Final Exit থেকে আপনি কাফালা হতে চাচ্ছেন, তাই না? কোনো মক্তবকে, কোনো দালালের হাতে আপনি মোটা অঙ্কের টাকা তুলে দিতে চাচ্ছেন। আপনি কি জানেন Final Exit বিষয়টা হচ্ছে সৌদি আরবের ভিসাটাই আপনার ক্যান্সেল করে দিয়েছে। আপনার যদি হুরুপ থাকে, হুরুপ মানে হচ্ছে আপনি কাজ থেকে পালিয়ে গেছেন বা কাজে অনুপস্থিত, ঠিক আছে, কিন্তু আপনার ভিসাটা কিন্তু ভ্যালিড থাকে। আর Final Exit হচ্ছে আপনার ভিসাটাকেই কিন্তু ক্যান্সেল করে দিয়েছে। এখন আপনার যদি Final Exit থাকে বা Final Exit থেকে আপনার হুরুপ আসছে, এখন এই মুহূর্তে আপনি কাফালা হতে চাচ্ছেন বা অমুক তমুক অমুকজন তমুকজন আপনাকে বলতেছে যে আপনাকে কাফালা করে দিবে, এখন এই মুহূর্তে আপনি কি করবেন? তার হাতে কি টাকা পয়সা তুলে দিবেন? ভাই ভিডিওটা একটু দেখেন, ক্লিয়ার করে দিতেছি। Final Exit থাকলে আপনি কি কারো কাছে টাকা পয়সা তুলে দিবেন, নাকি যেভাবে আছেন এভাবেই ভালো আছেন? এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি, আপনাদের খুবই খুবই কাজে আসবে। শুন, মেইন পয়েন্টে চলে যাই। আপনাকে কফিল Final Exit দিছে, আর এই Final Exit শব্দের অর্থ হচ্ছে, অর্থাৎ আরবিতে বলা হয় খরুজ নেহাই। এই খরুজ নেহাই দেওয়ার মানে হচ্ছে আপনার ভিসাটাকে ক্যান্সেল করে দেওয়া, মানে ভিসাটাকেই ক্যান্সেল করে দিছে, বুঝছেন? আপনি সৌদি আরবে আসছেন কোন একটা ভিসা দিয়ে, আপনি সৌদি আরব থেকে দেশে যাবেন, তাও দুইটা ভিসার ভিতরে যে কোনো একটা ভিসা নিয়ে যেতে হবে। যদি আপনি ছুটিতে যান তাহলে খরুজ আওদা নিতে হবে, আর যদি আপনি একেবারে দেশে চলে যান তাহলে আপনাকে Final Exit visa নিতে হবে বা খুরুজ নেহাই নিতে হবে। এখন খুরুজ নেহাই মানে হচ্ছে, খুরুজ নেহাই যখন আপনাকে কফিল দিবে তখন আপনি নির্দিষ্ট একটা টাইম পাবেন, ওই টাইমের ভিতরে যদি আপনি দেশে চলে যান তাহলে নতুন ভিসায় আবার সৌদি আরবে আসতে পারবেন। আর ওই টাইমের ভিতরে যদি আপনি না যান তার মানে আপনি অবৈধ। আর এই অবৈধ থাকার মানে হচ্ছে সৌদি আরবে আপনার নামে কোনো ভিসাই নেই। ভালো করে বুঝবেন, যদি আপনার নামে কোনো ভিসাই না থাকে তাহলে আপনাকে কোথায় তলব দিবে আর কিভাবে কাফালা করবে? আপনাকে হুরুপ দিয়েছে কিন্তু আপনার ভিসা ভ্যালিড, আর হুরুপ প্রাপ্তদের ক্ষণে ক্ষণে কিন্তু মাঝে মাঝেই সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সুযোগ দিচ্ছে, তাই তারা বৈধ হতে পারতেছে। কিন্তু Final Exit থেকে আপনার হুরুপ আসছে অথবা বর্তমানে Final Exit আছে, এই মুহূর্তে আপনি কাফালা হতে চাচ্ছেন, কোথাও আপনি টাকা পয়সা দিতে চাচ্ছেন, আপনি কি জানেন যে আপনার ভিসাই নাই সৌদি আরবের? এখন এই ভিসা না থাকা অবস্থায় আপনার তলবটা কিন্তু যাবেও না, আর যদিও যায় আপনার কাফালাটা কিন্তু সম্পন্ন করা সম্ভব না। তাই আপনাদের কাছে অনুরোধ করতেছি, যাদের Final Exit থেকে হুরুপ আসছে বা বর্তমানে Final Exit প্রাপ্ত আপনি আছেন, আপনি কফিল ব্যতীত কোনো কিছু করতে পারবেন না। কফিল চাইলে এটা সমাধান করতে পারবে, আপনি অন্য কোনো মক্তবকে টাকা দিবেন, অন্য কোনো দালালের হাতে টাকা দিবেন, এক্ষেত্রে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, কারণ Final Exit প্রাপ্ত এদের কোনোভাবেই কাফালা হওয়ার সুযোগ নেই। এজন্য কিন্তু আমি পূর্বের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ভাই হুরুপের চাইতেও কিন্তু ভয়ঙ্কর Final Exit, হুরুপের চাইতেও।
কারণ Final Exit দিচ্ছে মানে আপনার হাতে কোনো ক্ষমতা নেই, যে Final Exit দিচ্ছে সেই একমাত্র আপনার এই ফাইনাল এক্সিটটার সমাধান করতে পারবে। আর হুরুপ দিছে মানে দমে দমে ক্ষণে ক্ষণে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় হুরুপ প্রাপ্তদের কিন্তু নানা রকম সুযোগ সুবিধা দিচ্ছে, তাদেরকে বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে, কিন্তু Final Exit প্রাপ্ত এদেরকে কিন্তু কোনো প্রকার সুযোগ দিচ্ছে না। তাই বর্তমানে যাদের Final Exit আছে বা Final Exit থেকে হুরুপ চলে আসছে, দয়া করে কাউকে কোনো টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। ভিডিওটা খুবই ইনফরমেটিভ, সৌদি আরব প্রবাসী ভাইরা খুবই উপকৃত হবে। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তৌফিক আলাইহির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।